তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি orange colour food eating challenge. দেখেন আমি Orange বার্ড হয়ে চলে এসেছি। তো প্রথমে আমি নিলাম Orange কালারের Orange বিস্কিট, আর এই বিস্কিটের নাম হলো টিম টিম বিস্কিট। আর এটা প্যাকেটটা পুরো orange colour, and packet open করার পরে দেখলাম বিস্কিটটাও পুরো Orange কালার, অ্যান্ড এটার বিস্কিটের ভিতরে যে ক্রিমটাও এটাও পুরো Orange কালার, অ্যান্ড দেখতেও অনেক কিউট ছিল। এখন খেয়ে দেখি কেমন খেতে। গাইস অনেক মজার ছিল, আমি তো পুরো ফ্যান হয়ে গেলাম বিস্কিটটার। একটার পর একটা বিস্কিট খেয়ে নিচ্ছি, আর এই বিস্কিট খেয়েই তো আমার পুরো পেটটা ভরে গেল। তারপরে এখন আমি নেক্সট কি খাবার খাবো সেটাই খুঁজতেছিলাম। এই বিস্কিট খাওয়ার পরে আমার একটু ড্রিঙ্কস খেতে ইচ্ছা করলো, তারপরে নিলাম আমি Orange কালারের ম্যাঙ্গো জুস। দেখেন পুরো প্যাকেট Orange কালার, অ্যান্ড জুসটা তো অবশ্যই Orange কালার হবে। অ্যান্ড জুসটা খেয়ে নিলাম, খেয়ে আমার একদম দিলটা ঠান্ডা হয়ে গেল, অনেক মজা লাগতেছে জুস খেয়ে। এরপর আমি এখন নেক্সট কি খাবার খাবো, তো পেয়ে গেলাম Orange কালারের পপ আপ ললিপপ। এটার প্যাকেট তো পুরাই Orange কালার, এখন দেখার বিষয় ভিতরের খাবারটা কি কালার হয়। গাইস আমি তো পুরো দেখেই ক্রাশ, পুরাই কিউটি কিউটি Orange কালারের ললিপপ। আমি তো পুরাই ফ্যান হয়ে গেলাম এন্ড খেয়ে নিলাম, এন্ড খেতেও বেশ মজার ছিল। এরপর আমি নেক্সট কি খাবো, এরপর পেলাম লাভ চকলেট, আর এই চকলেটেরও প্যাকেটটা Orange কালার। এখন দেখার বিষয় ভিতরের চকলেটটা Orange কালার হয় কিনা, না আমি হেরে যাই। ওয়াও গাইস, পুরাই লাভ শেপ Orange কালারের চকলেট, এন্ড খেতে অনেক মজার ছিল। আমি তো পুরা খেয়ে একদম ড্রিমি ড্রিমি ভাব হয়ে গেছে। এরপরে আমি নিলাম Orange কালারের পং জেলি। এই জেলিটা আমি অনেক খাইছি, আর Orange কালারের জেলিটা আজকে প্রথম খাচ্ছি। জেলিটা খেতে বেশ মজার ছিল। দেখেন গাইস পুরাই cute orange orange jelly, and আমি পুরাই খেয়ে নিলাম, এন্ড খেতে অনেক ভালো লাগছে। কে কে জেলি লাভার অবশ্যই কমেন্ট করবেন। এরপরে নিলাম Orange কালারের প্যাকেটে ক্রাঞ্চ চকলেট। এই চকলেটটা আমি এর আগেও খেয়েছি, বেশ মজার। এখন দেখি Orange কালার হয় কিনা, বাট গাইস চকলেট তো কখনো Orange কালার হবে না, পুরাই black colour and chocolate colour, and চকলেটটা খেতে অনেক মজার ছিল। এরপরে আমি নিলাম Orange কালারের ফান্টা। দেখেন এটা তো পিওর Orange কালার, আর ফান্টা খেলে তো জানেনই আমার জোড়ায় যায় জানটা। ফান্টাটা খেয়ে নিলাম আর অনেক শান্তি পেলাম। এখন আমার অনেক এনার্জি বুস্ট হয়েছে। এখন আমি খাবো সেটাই ভাবতেছি। এখন পেয়ে গেলাম Orange কালারের ডাল ভাজা। ডাল তো পুরাই পিওর Orange কালার। দেখেন আমি পুরো প্যাকেট খুলে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পুরাই Orange কালার, এন্ড খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আগে বাচ্চা টাচ্চা বসে থাকলে Orange এই ডাল ভাজা কিনে খেতাম, খুবই মজার। এরপরে আমি নিলাম Orange কালারের ম্যাঙ্গো। দেখেন ম্যাঙ্গো জুসটা এখন আমি খেয়ে নিব, আর ম্যাঙ্গো শেপেই, এন্ড দেখতেও কিউট ছিল এন্ড খেতেও অনেক মজার। এরপর আমি কি খাবো কি খাবো পেয়ে গেলাম ড্রাই কেক। আর ড্রাই কেকের প্যাকেটটা ছিল Orange কালার। এখন ড্রাই কেকটা Orange কালার হবে কিনা এটা একটা চিন্তার বিষয়। তো প্যাকেটটা খুলে দেখে আমি তো পুরা টাসকি দেখলাম গাইস, পুরাই Orange কালার। ড্রাই কেক কিন্তু খেতে মজার হয়, এই ড্রাই কেকটাও অনেক মজার। আমি তো পুরাই স্বপ্নে চলে গেছি, খুবই টেস্টি ছিল।
আমি তো এরপরে পেলে এই ড্রাই কেকটা মাঝে মধ্যেই খাবো। তো ড্রাই কেকটা খাওয়া শেষ করলাম। এখন আমি ভাবতেছি Orange কালারের কি খাবার খাবো, কারণ Orange কালারের খাবার আমার মাথায় এখন আর আসতেছে না। আপনারা একটু কমেন্ট করেন নেক্সট কি খাবার খেতে পারি। তো অনেক খোঁজাখুঁজি করার পরে পেয়ে গেলাম Orange কালারের ললিপপ। আর এই ললিপপটা আমি আজকে প্রথম খাচ্ছি। ললিপপটা দেখতে অনেক কিউট, এখন খেতে কেমন লাগবে আমি তো জানি না। তো এবার আমি খেয়ে দেখি। এটার প্যাকেটটা খুলতে যাই তো আমার অনেক টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে। তারপর অনেক কষ্টে তাড়াতাড়ি করে আমি প্যাকেটটা ওপেন করলাম এন্ড দেখেন গাইস, পুরা cute orange colour stick lollipop and খেতেও অনেক মজার ছিল। এরপর আমি নিলাম ফ্রুটো ফান্ডা। এই ফ্রুটো ফান্ডা খাবো আমি এখন। এটা তো অবশ্যই Orange কালার হবে, দেখেন পুরাই পিওর Orange কালার। আর এটা তো পুরো ট্যাং, খেতেও বেশ মজার ছিল। এটা মনে হয় পানিতে গুলিয়ে খেলে বেশি মজা পেতাম, বাট কিছুই করার নাই, এখন আমি এমনিতেই খেয়ে নিলাম। এরপরে নিলাম Orange কালারের আইস লেমন টি। এখন আমি আইস লেমন টিটা খাই, আর এটা তো পুরো বরফ হয়ে রয়েছে, কিভাবে যে খাবো। অনেক কষ্ট করে একটু একটু করে আইস লেমন টিটা খেয়ে নিলাম। এরপরে নিলাম জেলফি চকলেট। এই চকলেটটাও পুরো Orange কালার, এখন ভিতরে Orange কালার পাবো কিনা এটা একটা টেনশনের ব্যাপার। তো খুলে দেখলাম গাইস, ভিতরে দেখেন pure orange colour and love shape. আমি তো পরে দেখেই টাসকি। আর এটা হলো জেলি চকলেট। এই চকলেটটা খেতে আমার অনেক ভালো লাগে। সো গাইস, এই ছিল আজকের orange colour food eating challenge. অবশ্যই কমেন্ট করবেন আমার কয়টা আইটেম হলো, এরপর কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। And subscribe me. Bye bye.